অল্প টাকায় আপনিও গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। যারা একদমই গিটার বাজাতে পারেন না তাদের জন্য এই ভিডিওটি। তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দীর্ঘ সময় নিয়ে গিটার বাজাতে চান তাদের জন্য Sanaga 100 mg। অনেকে আছে যে গিটার বাজানোর ইচ্ছা আছে কিন্তু গিটার বাজাতে পারেন না, তাদের জন্য এই Sanaga 100 mg বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটির মূল্য মাত্র 10 টাকা। এটি খাবার ফলে আপনার লিঙ্গ বা গিটার সারা রাত টনটন করবে। অনেকে আছে যে একদমই গিটার বাজাতে পারেন না, বাজাতে গেলে তার আগে গিটারে পানি আস্তে আস্তে পড়ে যায়, তাদের জন্য এই Sanaga বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটার দ্বিগুণ সময় নিয়ে শক্ত থাকবে এবং এটি আপনি যখন খাবেন তখন আপনার গিটার দীর্ঘ সময় বাজাতে পারবেন। বর্তমানে দেখা যায় অনেকেই আছে যে গিটার একদমই বাজাতে পারেন না বা বাজানোর ইচ্ছা আছে, তাদের জন্য এই Sanaga 100 mg বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনি ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন এবং এই ওষুধটি আপনি যখন খাবেন তখন আপনার গিটার দীর্ঘ সময় নিয়ে বাজবে। এছাড়া ওষুধটি আপনি যখন খাবেন তখন দেখা যায় যে এই ওষুধটি নানা প্রকার দিক নির্দেশনামূলক হিসাবে কাজ করে। বর্তমানে দেখা যাচ্ছে যে গিটার বাজাতে চায় কিন্তু পারছে না, ঠিক সেই মুহূর্তে আপনি যদি এই ওষুধটি সেবন করেন তাহলে আপনিও মনের মতো করে গিটার বাজাতে পারবেন। এই ওষুধটি আপনি যখন খাবেন তখন আপনাকে অবশ্যই সাথে একটি গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করতে হবে, তার কারণ ওষুধটি খাবার ফলে আপনার হালকা একটু গ্যাসের প্রবলেম হলেও হতে পারে। ওষুধটি আপনি যখন খাবেন তখন অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি লিখে থাকে বা খেতে বলে ঠিক সেইভাবে ওষুধটি খেতে হবে, তা না হলে আপনি মারাত্মক সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য আরেকদিন অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।